নমস্কার বন্ধুরা, পঞ্চমী ব্লগসে আপনাদের স্বাগত। এই দেখুন, আজকে রান্না হবে পুঁটি মাছের তরকারি। এই দেখুন বন্ধুরা, পুঁটি মাছ কেটে ধুয়ে রেখেছি, এখন রান্না করব। কিভাবে রান্না করি পুরো ভিডিওটা দেখবেন। আর প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন রান্নাটা কীরকম হলো। এই দেখুন বন্ধুরা, পুঁটি মাছ রান্না করব। এই বেগুন আর একটা আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব। কিভাবে রান্না করি দেখুন। এখন বেগুনটাকে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, বেগুন কেটে নিয়েছি, এখন আলুটাকে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে মিক্সিতে দিয়ে গ্রাইন্ড করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখন মাছগুলো ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দেব এখন তেল। বন্ধুরা, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। বন্ধুরা, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প নুন। এখন মাছের মধ্যে মাখিয়ে নেব নুন হলুদ। দিয়ে দিলাম অল্প নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। বন্ধুরা, এখন অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব।
দেখুন বন্ধুরা, মাছগুলোকে আবার উল্টে দিলাম। বন্ধুরা, মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, মাছ রান্নার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম তেজপাতা। বন্ধুরা, এখন দিয়ে দেব আলু আর বেগুন।
বন্ধুরা, আলু আর বেগুন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো তার মধ্যে নুন স্বাদ মতো আর হলুদ গুঁড়ো। বন্ধুরা, এখন ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, এখানে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এখন তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। বন্ধুরা, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ পেস্ট করে এনেছি একসঙ্গে। এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখন দিয়ে দেব অল্প লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা, তার জন্য অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আগেই নুন হলুদ দিয়েছি। এখন দেখবো আমরা আমাদের আলু বেগুনটি সেদ্ধ হয়েছে কিনা। বেগুন তো সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আলু অল্প হয়েছে আর অল্প আরও হবে। এখন মশলাগুলো দিয়ে দেব তার মধ্যে। বন্ধুরা, মশলাগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এখন দিয়ে দিলাম জল বন্ধুরা, জলটা ফুটে গেলে দিয়ে দেব মাছ। এই দেখুন বন্ধুরা, আমাদের ঝোলটা ফুটে গেছে। এখন দিয়ে দেব তার মধ্যে মাছ। দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম মাছ। বন্ধুরা, এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। বন্ধুরা, আমাদের তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এভাবে রান্না করে খেয়ে জানাবেন কমেন্ট করে কেমন হলো রান্নাটা বন্ধুরা। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার করবেন বন্ধুরা। আর পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। বন্ধুরা, রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম আমাদের আলু বেগুন দিয়ে পুঁটি মাছের তরকারি। অবশ্যই জানাবেন কেমন লাগলো রান্নাটা। আগামী রান্নাতে আবার দেখা হবো বন্ধুরা। আজকের মতো রান্না এখানেই শেষ, নতুন রান্না নিয়ে আসবো। এই রান্নাটা একবার ট্রাই করে দেখবেন।